বাতিল হচ্ছে এমআরপি পাসপোর্ট, শুরু হচ্ছে বাংলাদেশের সব জায়গায় পর্যায়ক্রমে ই পাসপোর্ট কার্যক্রম। এটা আমার মুখের কথা না, আমি আমার পাশ দিয়ে আপনাকে ভিডিওটি দেখাবো। বর্তমানে যেই উপদেষ্টা আছেন তিনি এই নিউজটি বাংলাদেশের বেশ কিছু সাংবাদিকদের সামনে তিনি এই বক্তৃতা দেন। আমি সংবাদে নিয়ে যাব, আগে আপনারা নিজের মুখে তার কাছ থেকে সেই সংবাদটা শুনবেন, তারপর সেই বিষয়ে আমি আলোচনা করব। এছাড়াও তিনি বলেছেন যে পুলিশ ভেরিফিকেশন, পুলিশ ভেরিফিকেশনটা নিয়ে আমাদের প্রবাসীরা অনেক ঝামেলায় আছেন, কেননা পুলিশে এই ভেরিফিকেশন করতে গিয়ে অনেক হয়রানির শিকার হন অনেক প্রবাসী এবং অনেক ঘুষের বাণিজ্য চলে, রমরমা ব্যবসা চলে শুধুমাত্র এই পুলিশ ভেরিফিকেশনের জন্য। তিনি সেখানে তিনটি কারণ বলেছেন, যেখানে বলছেন যে চিন্তা ভাবনা করে যে কোনো সময় তারা পুলিশ ভেরিফিকেশনটি উঠিয়ে দিতে পারে, এক। দ্বিতীয়ত তিনি বলছেন পুলিশ ভেরিফিকেশনটি উঠাতে সমস্যা হচ্ছে, কেননা বর্তমানে বাংলাদেশে প্রচুর পরিমাণ রোহিঙ্গা আছে, আর রোহিঙ্গারা দালালের মাধ্যমে টাকা দিয়ে তারা পাসপোর্ট তৈরি করে নিচ্ছে। এখন যদি পুলিশ ভেরিফিকেশন বন্ধ করে দেয় সেক্ষেত্রে সেটা নিয়ে একটি বড় সমস্যায় পড়তে হবে। তিন নম্বরে তিনি যেটা বলছেন যে আইডি কার্ডের মাধ্যমে অর্থাৎ এনআইডি দিয়ে পাসপোর্ট প্রদান করা, এবং এই এনআইডি কার্ডটি তারা মন্ত্রণালয়ের আন্ডারে নিয়ে আসতেছে, আসার পর তারা পুলিশ ভেরিফিকেশন রাখবে কি রাখবে না সেই বিষয়ে তারা হান্ড্রেড পার্সেন্ট তথ্য সবার সামনে শেয়ার করবেন। তো চলুন আগে কথা না বাড়ে আমরা তার বক্তব্যগুলো শুনি, তিনি কি বলতেছেন, তারপর আমরা আরো বিস্তারিত আলোচনা করব।
যে পরিমাণ দুর্নীতি হতো এই দিদি আসার পর অনেকটা কমছে, বাট এটারে আরও কমায় আনতে হবে। এখনও কিন্তু পাসপোর্টের লোকজনের পেতে অনেক সময় অনেকটা হেসেল পোহাইতে হয়, এটা কীভাবে আরও কমায় আনন্দ যায় এই ব্যাপারে কিন্তু এখানে আলাপ হয়েছে। পাসপোর্টের যে একটা সমস্যা ছিল, এটা ইনফ্যাক্ট এই পাসপোর্ট ডিপার্টমেন্টের জন্য হয় নাই, এটা হচ্ছে অন্য একটা কারণে। এটা যদি আপনারা অনুসন্ধান করেন বাইর করতে পারবেন, এটা আগের সরকারের একটা সমস্যা, ওইটা একক হারা এসে চাপছিল, কিন্তু এই সমস্যাটা সমাধান হয়ে গেছে। আর এখন আমরা বলছি যে এই তিরিশে মানে একত্রিশে ডিসেম্বর এই বছরের ভিতরে সব আমরা ইলেকট্রনিক পাসপোর্টের ভিতরে যাবো, এমআরপি আর থাকবে না। শুনেন, এক এক সময় চিন্তা করছিলাম যে ইটাই উঠাই দিব, এই যে পুলিশ ভেরিফিকেশন শুধু আমরা কার্ডের উপরেই দিব, যেহেতু পুলিশ ভেরিফিকেশনের ক্ষেত্রেও কিন্তু জনগণের একটু ইসে থাকে, কি বলে হ্যারাসমেন্ট হয়, যে পাইতে দেরি হয়, এই হয় সেই হয়, প্লাস পুলিশের সংখ্যা অনেক সময় কম। বাট এই যে রোহিঙ্গার যে সমস্যাটা বললেন, এই জন্য কিন্তু এইটা জিনিসটা উঠানো যাচ্ছে না। বাট এটা আগে যে পরিমাণ ছিল এখন কিন্তু এটা নাই। এটা এই ঘটনাগুলি ঘটে গেছে কিন্তু আমাদের এবং এই দিদি বা এদের আসার আগেই। বাট এটা আস্তে আস্তে এখন যে সময় আমরা নতুনভাবে ইস্যু করতে যাচ্ছি, আবার তারপর ট্রেনিং শেষ হয়ে যেতেছে, সেই সময় দেওয়ার সময় আমরা এই জিনিসটা চেক করে দিচ্ছি। পুলিশ ভেরিফিকেশন থাকছে কি থাকছে না এই ব্যাপারে আমি এখনো বলতে পারবো না। বাট যদি দেখা যায় যে শুধু আমাদের আইডি কার্ডে দিয়ে পারা যায়, তাহলে হয়তো আমরা পুলিশ ভেরিফিকেশন উঠাই দিব, যেহেতু আইডি কার্ডও তো আমাদের মন্ত্রণালয়ে তো আসতেছে। আর প্লাস ইসে আমাদের পুলিশ রিফর্ম কমিশনে তাদের একটা রিকমেন্ডেশন যদি থাকে সেই সময় অন্য কথা।
আপনারা দেখতে পারলেন উপদেষ্টা তিনি বলেছেন পুরোপুরিভাবে ই পাসপোর্ট কার্যক্রম চলবে, সেক্ষেত্রে এমআরপি পাসপোর্টের কার্যক্রম সকল জায়গা থেকে বন্ধ করা হবে এবং তারা শুধুমাত্র একটি পাসপোর্ট নিয়ে কাজ করবে, সেটা হচ্ছে ই পাসপোর্ট, ইলেকট্রনিক পাসপোর্ট।
যেটা সারা বিশ্বে থাকা সকল প্রবাসীদেরকে আস্তে আস্তে দেওয়া হবে এবং এমআরপি পাসপোর্টটি বাতিল হবে, যেটা নিয়ে আমি গত দুই মাস আগে আপনাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম যে দুই হাজার পঁচিশ সালের এপ্রিলের দিকে এমআরপি পাসপোর্ট বাতিল হয়ে যাবে। এ বিষয়ে আপনাদেরকে একটি কথা বলেছিলাম যে ভিডিওটা তখনও তিনি বলেছিলেন যে মাঝামাঝি সময় দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময়ের মধ্যে এমআরপি পাসপোর্ট বন্ধ হয়ে যাবে, এরপর থেকে ই পাসপোর্ট। তার কথাও আজকে প্রমাণ হচ্ছে যে তিনি বলছেন দুই হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে আমাদের ই পাসপোর্ট কার্যক্রম থাকবে এবং অন্যান্য যে এমআরপি পাসপোর্টগুলো আছে সেগুলো বাতিল করা হবে। এবার আসা যাক দ্বিতীয়ত। দ্বিতীয়ত তিনি বলছেন যে পাসপোর্ট করতে গিয়ে আমাদের প্রবাসীরা যে সমস্ত হয়রানির শিকার হন, দুর্নীতির শিকার হন, অনিয়মের শিকার হন, সেগুলো ধীরে ধীরে বন্ধ করা হচ্ছে। এবং তৃতীয়ত আমি তো প্রথমে আপনাদেরকে বলে দিয়েছি পুলিশ ভেরিফিকেশন নিয়ে যে তথ্যটা দিয়েছেন, আমি আশা করি যদি এই কাজগুলো কমপ্লিট হয় তাহলে আমাদের জন্য যারা নতুন প্রবাসী হবেন বা আমরা পুরানো প্রবাসী আছি তাদের প্রত্যেকের জন্য অনেক অনেক উপকার হবে। আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সকল প্রবাসী ভাই এই তথ্যগুলো জানতে পারে।